সকালবেলায় দিনের শুরুটা হয় এক গ্লাস মধু জল খেয়ে, তবে অবশ্যই মধুটা খাঁটি মধু হতে হবে। এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলের মধ্যে এক চামচ মধু দিয়ে এটা গুলিয়ে আমি সকালবেলা খালি পেটে খাই। তোমরা এখানে এর সাথে চিয়া সিড ভিজিয়ে রাখতে পারো আগের দিন রাত্রিবেলা এবং এর মধ্যে দিয়েও খেতে পারো। তারপর আধা ঘন্টা পর আমি অঙ্কুরিত ছোলা খাই, যেটা আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি, আমন্ড বাদাম, দুটো খেজুর এবং তার সাথে কালো কিশমিশ কিংবা যে কোনো ড্রাই ফ্রুট যেটা তোমরা পছন্দ করো সেটা খেতে পারো। তারপরে আমি এক ঘন্টা পর খাই এক কাপ ব্ল্যাক কফি। এটা কিন্তু সম্পূর্ণ চিনি ছাড়া ব্ল্যাক কফি। আমি এটা খেতে পছন্দ করি এবং এটা শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও খুব ভালোভাবে সাহায্য করে। তাছাড়াও যাদের ফ্যাটি লিভারের মতো সমস্যা রয়েছে সেটাকেও কমাতে কিন্তু এই ব্ল্যাক কফি খুব ভালোভাবে হেল্প করে। কফি খাওয়ার তিরিশ মিনিট পর আমি একটা কলা খাই। কলা কিন্তু সকলেরই খাওয়া উচিত, এতে পটাশিয়াম রয়েছে, ফাইবার রয়েছে, ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করে, তাছাড়াও ব্লাড প্রেশারকে ম্যানেজ করতে সাহায্য করে। তাই অবশ্যই একটা করে কলা খেও এবং এটা ভালোভাবে এনার্জিও দেয় শরীরকে। তারপর আমি আধা ঘন্টা ব্যায়াম করি। আধা ঘন্টা ব্যায়াম করার পর আমি ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে আমি এখানে মিউসলি, কর্নফ্লেক্স, তার সাথে দুধ, এর সাথে তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস কিংবা ফল দিতে পারো, মিশিয়ে খেতে পারো। আমি এইটা কোনো কোনো দিন খাই। এছাড়াও তোমরা এখানে এর জায়গায় ওটসও খেতে পারো। সকালবেলা ওটসের সাথে দুধ মিশিয়ে সেটাকে হালকা গরম করে খেতে পারো ড্রাই ফ্রুটস দিয়ে। এছাড়াও তোমরা এখানে ব্রাউন ব্রেড খেতে পারো, দুটো ব্রাউন ব্রেডের সাথে এরকমভাবে স্যান্ডউইচ বানিয়ে ডিম দিয়ে স্যালাড দিয়ে খেতে পারো। ব্রেকফাস্ট করার দেড় থেকে দু ঘন্টা পর মোটামুটি বারোটার দিকে আমি ফল খাই। তো তোমরা যে কোনো সিজনাল ফ্রুটস এখানে খেতে পারো, যেটা যে সময় পাওয়া যায় সেই সময়ের ফলটা খাওয়ার চেষ্টা করবে। যখন যেরকম ফল থাকে আমি তখন সেরকমই ফলটা খাই। ফল খাওয়ার এক ঘন্টা পর আমি খাই দুপুরবেলার লাঞ্চ। আর চেষ্টা করবে একটা থেকে দেড়টার মধ্যে খেয়ে নিতে, দেড়টার বেশি যেন না হয়। এখানে তোমরা খেতে পারো ছোট কাপের এক কাপ ভাত, তার সাথে ডাল, সবজি যেটা থাকবে, ডিম অথবা মাছ অথবা মাংস, তার সাথে বেশ কিছুটা স্যালাড। আর চাইলে তোমরা এখানে টক দইও খেতে পারো। যেদিন যেমন থাকে আমি সেদিন সেরকমই খাবার খাই। তবে ভাতের পরিমাণটা খুব অল্প হতে হবে এবং তরি তরকারি যে সবজি, মাছ, মাংস এগুলোর পরিমাণটা বেশি থাকতে হবে। ভাত যদি খেতে না চাও তাহলে তোমরা এখানে সবজি দিয়ে ডালিয়া কিংবা সবজি দিয়ে খিচুড়িও খেতে পারো। আর তারপর বিকেলবেলা চারটের দিকে আমি খাই এখানে মাখনা রোস্টেড বাদাম দিয়ে। এটা তোমরা হালকা কড়ায় মাখনাটা নেড়ে নেবে ছোলা বাদাম এবং বাদামের সাথে, এটা খেতে খুব ভালো লাগে। এবং তার সাথে তোমরা এক কাপ গ্রিন টি খেতে পারো। এছাড়াও এর পরিবর্তে তোমরা মাঝে মধ্যে পপকর্ন খেতে পারো, তার সাথে যে নোনতা বিস্কুট হয় কিংবা সুগার ফ্রি যে বিস্কুটগুলো হয় সেগুলো দুটো করে খেতে পারো। আর তার সাথে আমি মাঝে মধ্যে খাই হচ্ছে খুবই কম দিন এটা তোমরা খেতে পারো, স্যালাড খেতে পারবে কর্ন স্যালাড। আর এমনি স্যালাড যেগুলো হয়, ছোলার স্যালাড, সেগুলো তোমরা রোজই খেতে পারবে। তবে এই যে সুইট কর্ন স্যালাডটা, এটা মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করো, প্রতিদিন খেও না। এর জায়গায় তোমরা এগ স্যালাড শসা দিয়ে খেতে পারো, সেটাও খুব উপকারী। আর সাথে অবশ্যই রাখতে হবে কিন্তু এক কাপ গ্রিন টি। এবং রাতের ডিনারটা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে খেয়ে নিতে হবে। এখানে দু পিস ব্রাউন ব্রেড আর তার সাথে এখানে চিকেন নিতে পারো। চিকেনটা কিন্তু সম্পূর্ণ বিনা তেলেই আমি করি। আর যদি তোমরা বিনা তেলে না করতে চাও তাহলে এক চামচ তেল দিয়ে রান্না করতে পারো। চিকেনের রেসিপি জানতে চাইলে জানিও, পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। এছাড়া তোমরা উত্তপম, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ওটস খেতে পারো, ডালিয়াও খেতে পারো রাত্রিবেলা। এগুলো কিন্তু শরীরের জন্য ভীষণই উপকারী। শরীরের অতিরিক্ত চর্বি কমাতে আমি একটা হেলথ ড্রিঙ্ক খাই রাত্রে ঘুমানোর আগে, সেটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে দেখে নিতে পারবে। সেটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। এছাড়া পেটের চর্বি কমাতেও দারুণভাবে কাজ করে।